আপনি কি কখনো খালি পেটে ঘুমিয়েছেন? দু একদিন না খেয়ে? ভাবুন, আপনার সামনে আপনার সন্তানের চোখ, সে বলছে, মা আমি ক্ষুধার্ত, কিন্তু আপনার হাতে কিছু নেই। এই পৃথিবীতে এমন দেশ আছে যেখানে ক্ষুধা একটা অনুভূতি নয়, এটা একটা দৈনন্দিন শাস্তি। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি দেশ সম্পর্কে যেখানে দারিদ্র্য শুধু একটি শব্দ নয়, এটা প্রতিদিনের ভয়ঙ্কর বাস্তবতা। এটা কোনো সিনেমা নয়, এটা কোনো কল্পকাহিনীও নয়, এটা বাস্তব, এবং এই বাস্তবতা আপনার কল্পনার থেকেও বেশি অন্ধকার। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। Burundi, পূর্ব আফ্রিকার একটি পাহাড়ি দেশ। সবুজ প্রকৃতি, কিন্তু ভিতরে লুকানো গভীর সংকট। এখানে প্রায় আশি শতাংশ মানুষ কৃষক, তবুও অধিকাংশ পরিবার সারা বছর পর্যাপ্ত খাবার পায় না। বহু বছর ধরে হুতু ও তুতসি জাতিসংঘ জাতিগত সংঘর্ষ এই দেশকে রক্তাক্ত করেছে। গৃহযুদ্ধ হাজার হাজার মানুষকে কেড়ে নিয়েছে। গ্রামে গেলে দেখা যায় কাঁচা মাটির ঘর, বিদ্যুৎ নেই, পরিষ্কার পানি নেই। অনেক শিশু অপুষ্টিতে ভোগে। একটা সাধারণ জ্বর, একটা ছোট ইনফেকশন চিকিৎসার অভাবে মৃত্যুর কারণ হয়ে যায়। এখানে রাত মানেই শুধু অন্ধকার নয়, অনিশ্চয়তা। SouthSudan, দু হাজার এগারো সালে স্বাধীনতা, আনন্দ, আশা, নতুন পতাকা। কিন্তু সেই আশার আলো খুব দ্রুত নিভে যায়। স্বাধীনতার পরে শুরু হয় গৃহযুদ্ধ। তেল সম্পদ থাকা সত্ত্বেও রাজনৈতিক দ্বন্দ্ব দেশটিকে ভেঙে দেয়। লক্ষ লক্ষ মানুষ ঘর হারিয়েছে। শরণার্থী শিবিরই তাদের নতুন পৃথিবী। এখানে শিশুরা স্কুলে যায় না, কারণ অনেক স্কুলই ধ্বংস হয়েছে। খাদ্য সংকট এতটাই ভয়াবহ যে কখনো কখনো মানুষ বন্য গাছের পাতা খেয়ে বেঁচে থাকে। একটি দেশের স্বাধীনতা, কিন্তু মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকার সুযোগ নেই। Malawi, একসময় একে বলা হতো আফ্রিকার উষ্ণ হৃদয়, কিন্তু প্রকৃতির নির্মম আঘাতে এই হৃদয় ক্লান্ত। খরা, বন্যা, ঘূর্ণিঝড়, একটি দুর্যোগই যথেষ্ট পুরো দেশের খাদ্য উৎপাদন ধ্বংস করতে। গ্রামের মানুষ ভোরে উঠে কয়েক কিলোমিটার হেঁটে পানি আনে। বিদ্যুৎ নেই, কাজ নেই, ভবিষ্যতের নিশ্চয়তা নেই। অনেক শিশু স্কুল ছেড়ে মাঠে কাজ করে, কারণ পরিবারের খাবার জোগাড় করাই বড় দায়িত্ব।
CentralAfricanRepublic, হীরা আছে, সোনা আছে, প্রাকৃতিক সম্পদের অভাব নেই, তবুও এটি বিশ্বের দরিদ্রতম দেশগুলির একটি। কারণ রাজনৈতিক সহিংসতা। বহু বছর ধরে সশস্ত্র গোষ্ঠীগুলোর সংঘর্ষে দেশটি বিপর্যস্ত। অনেক মানুষ এখনও নিরাপদ নয়। মানুষ রাতে ভয় নিয়ে ঘুমায়। স্কুল, হাসপাতাল অনেকেই ধ্বংস হয়েছে। এখানে দারিদ্র্য শুধু অর্থের অভাব নয়, নিরাপত্তার অভাব। Mozambique উপকূলীয় দেশ, প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদ আছে, কিন্তু বারবার ঘূর্ণিঝড় আঘাত আনে। একটি ঘূর্ণিঝড়েই হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। অনেক মানুষ এখনো পরিষ্কার পানির জন্য লড়াই করছে। সম্পদ আছে, কিন্তু স্থিতিশীলতা নেই। আমরা যখন ছোট সমস্যায় হতাশ হই, তখন পৃথিবীর কোথাও একজন মা তার সন্তানের জন্য শেষ দুমুঠ খাবার খুঁজছে। দারিদ্র্য মানে শুধু টাকা নেই নয়, দারিদ্র্য মানে স্বপ্ন দেখার সুযোগ নেই, নিরাপদ ভবিষ্যৎ নেই, নিশ্চিন্ত ঘুম নেই। এই দেশগুলোর মানুষ দুর্বল নয়, তারা প্রতিদিন লড়ছে। হয়তো একদিন তাদের আকাশেও আলো ফুটবে, কিন্তু আজ তাদের রাত এখনো গভীর।